এখানে বলে নেই, আমাদের সমাজে আহলে হাদিসের ভাই আছে অনেকে সহিহ আকীদার নাম ধারণ করে সমাজে মানুষকে ধোঁকা দিচ্ছে। তারা বলে আমরা আহলে হাদিস করি মানে সব সহিহ হাদিস মানি। এই শব্দটাই নিতান্তই গর্হিত এবং ভুল। কারণ পৃথিবীতে যত হাদিস আছে সব হাদিস মানা যায় না, এমনকি পৃথিবীতে যত সহিহ হাদিস আছে সব সহিহ হাদিস মানা যায় না। কারণ সব সহিহ হাদিস মানলে অনেক ক্ষেত্রে ঈমান চলে যায়। হুজুর, আপনি কি কইলেন? হাদিস মানলে ঈমান চলে যায়। একটু আগে আপনি কইলেন আল্লাহ রসুলকে মানতে আল্লাহর সিদ্ধান্ত, আপনি বলেন হাদিস মানলে ঈমান চলে যায়। হ্যাঁ, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, সব সহিহ হাদিস মানলে অনেক ক্ষেত্রে ঈমান চলে যায়। ফর এক্সাম্পল, মনে করেন নবী আলাইহিস সালাম চারটা বিয়ের সীমাবদ্ধ করার ব্যাপারে আয়াত নাযিল হলো, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। খুমাসায় যাওয়ার সুযোগ নেই, 5 নম্বর বিয়ে করার সুযোগ নেই, পঞ্চম বিবি রাখার উম্মতের জন্য কোনো সুযোগ নেই। কিন্তু বলেন তো, আল্লাহ রাসূল ইন্তেকালের আগ পর্যন্ত একই সাথে যে 10 জন স্ত্রী রেখেছিলেন, এটা সহিহ হাদিসে আছে না নাই? কথা বলেন না। এটা পালন করেন, এটা আমল করেন। আহলে হাদিসদেরকে বলেন যে তোমরা তো সব সহিহ হাদিস মানো, এটা মানো না কেন? আচ্ছা বলেন, এই জামানায় একসাথে 10 জন স্ত্রী রাখাটাকে যদি কেউ বৈধ মনে করে, ঈমান থাকবে? তাহলে সব সহিহ হাদিস মানলে ঈমান থাকে? এই জন্য রাসূল কোথাও এ কথা 10 লক্ষ হাদিসের আমি চ্যালেঞ্জ করে বললাম, আল্লাহ রাসূল কোথাও তার হাদিস গ্রন্থে বলেননি। কোন জায়গায় আল্লাহর হাবিবের না মৌখিক সিদ্ধান্ত আছে, না করুণের সিদ্ধান্ত আছে, না মৌন সিদ্ধান্ত আছে, কোথাও রাসূল একথা বলেননি আমার হাদিস মানো। নবী বলেছেন সুন্নাতা নবিয়িহি, আল্লাহর নবীর সুন্নাহ মানো, আল্লাহর নবীর সুন্নাহ মানো। সব সুন্নাহ হাদিস, কিন্তু সব হাদিস সুন্নাহ না। কথা ক্লিয়ার? তাহলে সমাজে যারা আহলে হাদিসের নাম ধারণ করে আম জনতাকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করেন, জনগণের মধ্যে একটা বিভেদ তৈরি করার জন্য চেষ্টা করেন, আমরা আপনাদেরকে সতর্ক করে বলছি, ইসলাম বুঝেন, হাদিস বুঝেন, উলুমুল হাদিস বলেন, উলুমুল ফিকহ বুঝেন, তারপর আম জনতাকে আপনারা ধোঁকা দেওয়ার চেষ্টা করেন। আর যদি এগুলো না করে উম্মার মধ্যে বিভেদ তৈরি করার জন্য নতুন নতুন বিভ্রান্তিকর তথ্য দিয়া আম জনতাকে যদি ধোঁকা দেওয়ার চেষ্টা করেন, মুসলিমরা যদি একবার জাগ্রত হয়ে যায়, ধোলাই দিলে কিন্তু এলাকায় টিকতে পারবেন না। আহলে হাদিস সালাফির একটা আকীদা লালন করে যে আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর নাক আছে, আল্লাহর মুখ আছে। এক কথায় তারা বিশ্বাস করে আল্লাহর দেহ আছে। দেহবাদী আকীদা, এই আকীদাটা সরাসরি শিরকি আকীদা, যেটা ইহুদিরা লালন করে। এই আকীদা ধারণ করলে ঈমান থাকে না। আজকে সহিহ আকীদার নাম ধারণ করে যারা দেহবাদী আকীদা মুসলমানদের মধ্যে ঢুকিয়ে দিতে চায়, তারা সত্যিকার ইসলামের দিকে ডাকে না, তারা কুফর শিরকের দিকে মানুষকে ডাকে।
তাহলে বলেন, মানতে হবে এই হাদিসে আল্লাহ রাসূল বলেন দুটি জিনিস রেখে যাচ্ছি। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন। দ্বিতীয় নম্বর সুন্নাত নবিয়িহি, আল্লাহর নবীর সুন্নাহ। তাহলে এই হাদিস থেকে জানতে পারলাম মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। বলেন মানব কয়টা? এক নম্বর, দুই নম্বর। আচ্ছা, আগের আয়াতে জেনেছিলাম মানতে হবে দুইটা বিষয়, দুই সত্তা, আল্লাহ রাসূলুল্লাহ। এই হাদিসের মধ্যে বলছে মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। তাহলে বোঝা গেল আয়াত আর হাদিসের মধ্যে কেমন কেমন জানি লাগে। আসলে কেমন লাগে নাই, কারণ কোরআন মানার অর্থই আল্লাহকে মানা, সুন্নাহ মানার অর্থই নবীকে মানা। তাহলে আয়াত আর হাদিস থেকে আমরা জানতে পারলাম মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। বলেন বলেন মানবো কয়টা? বলেন বলেন কয়টা? এক নম্বর, দুই নম্বর, আবার বলেন এক নম্বর, দুই নম্বর। আচ্ছা, এবার চলেন আরেকটা হাদিস, জামে তিরমিজি 2641 নম্বর হাদিস। রাসূল করিম আলাইহিস সালাম বলেন, দেখো, ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা 72 মিল্লা, বনি ইসরাঈলের লোকেরা 72টা দলে বিভক্ত হয়েছিল। ওয়া তাফতারিকু উম্মতি, আমার উম্মত বিভক্ত হবে আলা 73 মিল্লা, 73 দলে। বনি ইসরাঈলের দল ছিল 72টা, আমার উম্মতের দল হবে 73টা। কিন্তু ভয়ঙ্কর যে কথাটা নবী শুনিয়েছেন, কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধু একটা দল জান্নাতে। ভাবেন ভাবেন, শুধু সুবহানাল্লাহ বললেই হবে না, ভাবতে হবে এটা কত ভয়ঙ্কর কথা। 73টা দলের মধ্যে 72টা দল জাহান্নামী, শুধু একটা দল জান্নাতি। চাচা, চায়ের দোকানে বসেই যে আপনি বলা শুরু করেন হুজুরদের এত দল, আমি যাব কোন দিকে? আর হুজুরদের এত দল হবে, মুসলমানের এত দল হবে, এটা তো আজকের সিদ্ধান্ত না, এটা 1400 বছর আগে রাসূল আকরাম বলে গিয়েছেন যে আমার উম্মতের 73টা দল হবে। কিন্তু ভাগ্য খারাপ, 73 দলের মধ্যে একটা দলকে আপনি বেছে নিতে পারলেন না যে আসলে হকপন্থী দল কোনটা। মনে রাখবেন, যেহেতু নবী বলেছেন 73টা দলের মধ্যে 72টা দল জাহান্নামী, একটা দল জান্নাতি। এই হাদিসকে সামনে রেখে আমি বলতে পারি, এই সমাজে সব টুপিওয়ালারা মুসলমান নয়। বাইশত পাগড়ি দিলেই তাকে মুসলমান বলা যায় না, পীরের খানকা নিয়ে ধরে বসলে তাকে মুসলমান মনে করা যায় না। কারণ অনেকে বাইশত মাথায় পাগড়ি দিয়া মির্জা কাদিয়ানি ব্রিটিশের দালালি করে মুসলমানের ক্ষতি সাধন করেছিল। শুধু তাই নয়, বাংলাদেশে বড় বড় শায়েখের রূপ ধারণ করে, সহিহ আকীদার রূপ ধারণ করে, বুক পর্যন্ত ঘন্টা লাল ঘন্টা বাঁচায়া সহিহ আকীদার নাম ধারণ করে তখন ওই জালেমরা হামাসের বিরুদ্ধে ফতোয়া দেয়, কখনো তালেবানের বিরুদ্ধে ফতোয়া দেয়, কখনো সালাউদ্দিন আইয়ুবের বিরুদ্ধে ফতোয়া দেয়। ওরা দেখতে মুসলমান হলেও আসলে মুসলমানের জাত না।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
রাসূল আকরাম বললেন, দেখো 73টা দল হবে, 72টা যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে। আচ্ছা, ওই জান্নাতি দল কোনটা, এটা জানার দরকার আছে না? সাহাবায়ে কেরাম এবার প্রশ্ন করছেন রাসূলকে, ওগো আল্লাহ রাসূল, ওয়ামান হুম, নবী ওই লোকগুলো কারা যারা ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে, ওই লোকগুলো কারা? আল্লাহর হাবিব বলেন, দেখো জান্নাতি ফেরকা 73টা দলের মধ্যে জান্নাতি ফেরকা হলো তারা, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা। বলেন তো
আমি এবং আমার সাহাবা।
সবাই, সবাই বলেন, আমি এবং আমার সাহাবা। যেই পথ, যেই মত, যেই মতবাদ, যেই আকীদা, যেই বিশ্বাস, যেই ঈমান, যেই আমল, যেই তাহজিব, যেই তামাদ্দুন, যেই চেতনার উপরে প্রতিষ্ঠিত, এটাই যারা মানবে জান্নাতি, যারা মানবে না জাহান্নামী। এই সিদ্ধান্ত আমার না নবীর?
নবী নবীজি।
বলেন বলেন, আমার না নবীজির? তাহলে এই হাদিস থেকে জানতে পারলাম নবীর পাশাপাশি সাহাবায়ে কেরামকে মানার দরকার আছে না নাই?
আছে।
তাহলে আগের আয়াত হাদিস থেকে জেনেছিলাম মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। এই হাদিস থেকে অতিরিক্ত জানলাম মানতে হবে সাহাবায়ে কেরামকেও। তাহলে মোট সিদ্ধান্ত পেলাম মানতে হবে তিনটা, কোরআন, সুন্নাহ, সাহাবা। বলেন কোরআন, সুন্নাহ, সাহাবা। সবাই বলেন মানবো কয়টা? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। মানবো কয়টা? তিনটা। আচ্ছা, এখন আমি আপনার কাছে একটা প্রশ্ন করি, খুব মনোযোগ দেন। মনে করেন আমি আপনাকে বললাম যে আগামীকাল সকালবেলা আমি এবং আমার এই ভাই আপনার বাসায় যাব, আমি এবং ভাই আপনার বাসায় যাব, কয়জন যাব? কথা বল না, দুইজন। কেন? আমি বাংলায় এবং শব্দ ব্যবহার করেছি, এবং শব্দ দিয়ে আগের পরের উভয়কে বোঝানো হয়। আচ্ছা, বাক্যটা যদি আমি এভাবে বলতাম, আমি অথবা ভাই আপনার বাসায় যাব, কয়জন যাব? কেন? অথবা শব্দ দিয়ে বৈপরীত্য তৈরি করা হয়, যে কোনো একজনকে বোঝানো হয়। এটা যেমন বাংলা ব্যাকরণ, ঠিক আরবিতে ওয়াও শব্দটা হরফে আতফ, অর্থ হলো এবং, আও শব্দটাও হরফে আতফ, অর্থ হলো অথবা। দেখেন আল্লাহ কি বলছেন, সূরা নিসার 59 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আগে বলেন তো মানতে হবে কয়টা?
তিনটা।
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
আল্লাহ,
এই তিনটা কথা মানতে হবে। বিষয়টা জানলাম এক আয়াত আর দুই হাদিস দিয়ে। এখন যদি প্রশ্ন করেন হুজুর একই আয়াতের মধ্যে কি তিনটা মানার কথা নাই? হ্যাঁ অবশ্যই আছে। কোথায়? সূরা নিসা 59 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। উলুল আমরের আউয়াল মিসদাক সাহাবা, উলামা হযরত জানেন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, আল্লাহকে মানো এবং রাসূল মুহাম্মদকে মানো এবং উলুল আমরের আউয়াল মিসদাক সাহাবায়ে কেরামকে মানো। তাহলে বলেন এই আয়াতের মধ্যে তিনটার কথাই বলেছেন কে?
আল্লাহ।
কিন্তু আল্লাহর বলার স্টাইলটা দেখেন, আল্লাহ বলেন ঈমানদারেরা আল্লাহকে মানো এবং রসুলকে মানো এবং সাহাবায়ে কেরামকে মানো। এবং শব্দ দিয়ে আল্লাহ বুঝালেন তিনটার যে কোনো একটা না তিনটা? বলে না, তিনটা।
তিনটা।
আল্লাহ বলছেন, যেহেতু এবং শব্দ দিয়ে আল্লাহ বুঝিয়েছেন, তাহলে আল্লাহকেও মানতে হবে, রসুলকেও মানতে হবে, সাহাবায়ে কেরামকেও মানা। কথা হয় না, বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? বিরক্ত হয় না, একটু বুঝেন। আচ্ছা, এখন যদি আমি প্রশ্ন করি, কেউ যদি সমাজে এসে এ কথা আপনাদের বলে যে ভাই দেখো, আমি আল্লাহকে মানি কিন্তু মুহাম্মদ নবীকে মানি না, সাহাবায়ে কেরামকেও মানি না, সূরা নিসার 59 নং আয়াত দ্বারা কি প্রমাণ হয়? সে কি মুসলমান না বেঈমান?
বেঈমান,
বলেন মুসলমান না বেঈমান?
বেঈমান,
আবার যদি এই কথা কেউ বলে আমি আল্লাহও মানি নবীও মানি কিন্তু সাহাবায়ে কেরামকে মানি না, সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানি না, বলেন তারা হক না বাতিল?
বাতিল,
বলেন বলেন হক না বাতিল? কারণ সাহাবায়ে কেরামের পথ মানা লাগবে, হুকুমটা কার?
বাতিল। আল্লাহ।
সূরা 59 নম্বর আয়াতের দলিল দিলাম। এবার সূরা নিসার 115 নম্বর আয়াত দেখেন, আল্লাহ বলেন ওমা ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ বলেন যারা আমার রাসূলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার নবী সাহাবায়ে কেরামের পথ যারা মানবে না, আমি আল্লাহ তাদের কুফরির দিকে ফিরিয়ে দিব এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে সাহাবীদেরকে যারা মানে না, সাহাবায়ে কেরামকে যারা সত্যের মাপকাঠি মানা যায় না বলে বাদ দিতে চায়, আমি জানতে চাই তারা হক না বাতিল, জান্নাতি না জাহান্নামী?
বাতিল, জাহান্নামী।
এটা কোন দলে বলে আমি নাম না হয় বললাম, কিন্তু আপনাদের জানার বিষয়, যেই এসে সমাজে বলবে নবী ছাড়া সত্যের মাপকাঠি মানে না, আমরা সুস্পষ্ট করে বলে দিতে চাই তোমাদের কেউ হকপন্থী মনে করতে পারলাম না।
মানবো কয়টা? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। সহজ ভাষায় কোরআন, সুন্নাহ, সাহাবা। বলেন কোরআন, সুন্নাহ, সাহাবা।